আপনি এই যে মেশিনটি কীভাবে পাইলেন?
এটা অনলাইনে বুক দিছিলাম আমি।
অনলাইনে বুকিং দিয়েছিলেন। বুকিং দেওয়ার কয়দিন পরে পাইছিলেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Cream Separator BD চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগত। আজকে আপনাদের সাথে যে মেশিনটি নিয়ে হাজির হয়েছি সেই মেশিনটি হচ্ছে মিল্ক কুলার বা chillar machine. আর এই মেশিনটি ডেলিভারি করা হচ্ছে সাতক্ষীরা জেলার কলারোয়া থানায়। তো প্রিয় দর্শক, চলুন সরাসরি চলে যাই সেই সাতক্ষীরা জেলার কলারোয়া থানার সূর্য ডেইরি ফার্মে।
জি আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি এই যে মেশিনটি কীভাবে পাইলেন?
এটা অনলাইনে বুক দিছিলাম আমি।
অনলাইনে বুকিং দিয়েছিলেন। বুকিং দেওয়ার কয়দিন পরে পাইছিলেন?
হ্যাঁ, 15 দিনের মধ্যে পাইছি।
15 বলছিল তো মনে হয় আপনারা এরকমই এসে পাঠিয়ে দিয়েছি, পরের দিনই রিসিভ করছেন।
হ্যাঁ হ্যাঁ
বলছিল ঢাকা থেকে টেকনিশিয়াল পাঠাবো, টেকনিশিয়াল পাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ, টেকনিশিয়ান আসছে।
আর আপনি যে সেট আপ সব পারবেন না, দেখাই দিলাম যা, একদম সহজ।
হ্যাঁ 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 পাবো।
আর আপনার ঠিকানাটা কোন জায়গা
আমার এটা হচ্ছে কলারোয়া থানা, তুলসীডাঙ্গা গ্রাম, জেলা সাতক্ষীরা।
আর জেলা? জেলা সাতক্ষীরা। আপনার নাম কি?
নিশীথ রায়চৌধুরী।
নিশির
নিশীথ রায়চৌধুরী।
রায়চৌধুরী, সূর্য রায়চৌধুরী, ঠিক আছে। আপনার প্রতিষ্ঠানের নাম কি?
সূর্য ডেইরি ফার্ম।
সূর্য ডেইরি ফার্ম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে বাইরের, এটা হলো বাইরের মানে আপনার কি নতুন করতে আছে। এটা যদি আপনারা যদি এই মেশিনটি চান তাহলে অবশ্যই পেজেদের নাম্বারটা যোগাযোগ করতে পারেন। আর আমাদের অফিস হলো ঢাকা খিলক্ষেত আন্নু ট্রেডিং কোম্পানি লিমিটেড। আপনারা চাইলে সরাসরি অফিস থেকে নিয়ে আসতে পারেন। আর আপনারা যদি এটা চান তাহলে অবশ্যই আমাদের পেজে দেওয়া নাম্বারটা যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার করে থাকি। আপনারা অর্ডার করলে আমরা সর্বোচ্চ 10 দিনের মধ্যে আমরা আর কি দেওয়ার চেষ্টা করি। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ, আপনিও ভালো থাকেন।
ওকে।